আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, Sumaiya's Story চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের তৈরি করে দেখাবো চিকেন ভেজিটেবলস রোল। এই রোলটা বাচ্চাদের টিফিনে ঝটপট করে তৈরি করে দিতে পারেন।
বাচ্চারা খেতে অনেক বেশি পছন্দ করবে এই চিকেন ভেজিটেবলস রোলটা, এছাড়া বড়দেরও অনেক বেশি পছন্দ হবে। চিকেন ভেজিটেবলস রোল তৈরি করার জন্য প্রথমে আমি রোলের ভিতরে পুরটা তৈরি করে নেব। পুরটা তৈরি করার জন্য প্রথমে একটা প্যানে আমি দিয়েছি পরিমাণ মতো সয়াবিন তেল। এরপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি। এরপর পেঁয়াজ কুচি কাঁচামরিচটা আগে একটু ভেজে নেব। পেঁয়াজ কাঁচামরিচ আগে একটু ভেজে নিয়ে এরপর দিয়ে দিব মুরগির মাংস। এখানে আমি হাড় ছাড়া মুরগির মাংস ছোট ছোট করে কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি। মুরগির মাংসটা এক মিনিটের মতো ভেজে নেব। মুরগির মাংসটা এক মিনিটের মতো পেঁয়াজ মরিচের সাথে ভেজে এরপর দিয়ে দিব মশলা। এখানে দিয়েছি আদা রসুন বাটা, জিরা গুঁড়া, গরম মশলা গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া এবং স্বাদ মতো লবণ। সবশেষে দিয়েছি সয়া সস। এখন সবগুলো মশলার সাথে মুরগির মাংস আগে একটু ভেজে নেব। মুরগির মাংসটা দুই তিন মিনিটের মতো ভেজে নিয়ে এরপর এখানে দিয়ে দিব গাজর কুচি এবং বাঁধাকপি কুচি।
এখন মুরগির মাংসের সাথে গাজর কুচি এবং বাঁধাকপি কুচি একটু সময় নিয়ে ভালোভাবে ভেজে নেব। আপনারা কিন্তু চাইলে শুধু মুরগির মাংস দিয়ে এই রোলটা তৈরি করতে পারেন। সবজি দিলে ভিতরের পুরটা আরও বেশি হবে, রোলটা খেতে আরও বেশি মজা লাগবে। এদিকে আমার ভাজিটা হয়ে গেছে। এখন ভাজিটা একটা বাটিতে তুলে নেব। বাটিতে তুলে নিয়ে এরপর একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটার তৈরি করার জন্য এখানে একটা বাটি নিয়েছি। এরপর দিয়ে দিব দেড় কাপ আটা। দেড় কাপ আটা দিয়ে এরপর দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণ দিয়ে এরপর অল্প অল্প করে পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। ময়দা দিয়েও কিন্তু এই ব্যাটারটা তৈরি করে নিতে পারেন। এখন অল্প অল্প করে পানি দিব আর ভালোভাবে মিশিয়ে একটা ব্যাটার তৈরি করে নিব। এরকম ঘনত্বের একটা ব্যাটার তৈরি করে নিয়েছি, দেখলেই বুঝতে পারছেন। এখন রুটি তৈরি করে নেব। রুটি তৈরি করার জন্য একটা প্যান বসিয়ে দিয়েছি চুলায়। এরপর এক চামচ করে ব্যাটার দিয়ে দিব আর এভাবে চামচ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে একটা পাতলা রুটি তৈরি করে নেব। কয়েক সেকেন্ডের মধ্যেই কিন্তু রুটিটা তৈরি করা হয়ে যায়। আমি আরও একটা রুটি আপনাদের তৈরি করে দেখাচ্ছি। রুটিগুলো তৈরি করা খুবই সহজ। রুটিগুলো তৈরি করা হয়ে গেছে। এখন আমি রুটিগুলো তৈরি করে নিব। প্রথমে রুটির উপরে ভাজিটা দিয়ে আগে ছড়িয়ে দেব। এরপর রুটির দুই সাইডে ব্যাটার মেখে নিব। আমি যে রুটিটা তৈরি করেছি এখান থেকে একটু ব্যাটার আমি রেখে দিয়েছিলাম, এই ব্যাটার দুই সাইডে লাগিয়ে দিব। এটা আঠার কাজ করবে। এখন দুই সাইড থেকে এইভাবে ভাঁজ করে দিব। এরপর মুড়িয়ে মুড়িয়ে রোল বানিয়ে নিব। এরপর মাথায় আবারও একটু ব্যাটার মাখিয়ে পুরোটা ভাঁজ করে নিব। এভাবে ব্যাটার মাখিয়ে নিলে কিন্তু রোলটা আর একদমই খুলে যাবে না। একইভাবে আমি সবগুলো রোলই তৈরি করে নিব। রোলগুলো তৈরি করা কিন্তু খুবই সহজ। দেখতে দেখতে আমার একটা রোল তৈরি করা হয়ে গেল। একইভাবে আমি সবগুলো রোলই তৈরি করে নিয়েছি। এখন এরপর একটা ডিম ফেটিয়ে নিব। এখানে আমি একটা ডিম নিয়েছি। ডিমটাকে এখন আগে ভালোভাবে ফেটিয়ে নিব।
ডিমটাকে ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এরপর এখান থেকে একটা করে রোল নিব। আগে ডিম দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। পর এখানে নিয়েছি টোস্ট বিস্কুটের গুঁড়া। টোস্ট বিস্কুট আমি এইভাবে গুঁড়া করে নিয়েছি। আপনাদের হাতের কাছে ব্রেড গ্রাম থাকলে ব্রেড গ্রাম দিয়ে এই কাজটা করে নিতে পারবেন। টোস্ট বিস্কুটের গুঁড়া দিয়ে করলেও কিন্তু অনেক বেশি ভালো হয়, অনেক বেশি ক্রিস্পি হয় এই রোলটা। একইভাবে আমি সবগুলো রোলই এখানে তৈরি করে নিয়েছি। এখন এগুলোকে ভেজে নেওয়ার পালা। ভাজার জন্য প্যানে তেল দিয়ে তেলটাকে ভালোভাবে গরম করে নিয়েছি। এখন একে একে সবগুলো রোল দিব, দিয়ে ভেজে নেব উল্টে পাল্টে। অল্প অল্প আঁচেই রোলগুলোকে মুচমুচে করে ভেজে নেব। এক সাইড লাল লাল হয়ে গেলে উল্টিয়ে দিয়ে আর এক সাইডে ভালোভাবে ভেজে নেব। রোলগুলো আমার ভাজা হয়ে গেছে, দেখুন কত সুন্দর একটা কালার হয়েছে। এখন তেল ঝরিয়ে সবগুলো রোলই আমি তুলে নেব। সবগুলো রোল এখানে আমি একটা প্লেটে তুলে নিয়েছি। দেখুন কত সুন্দর লাগছে দেখতে, উপরটা কত সুন্দর ক্রিস্পি হয়েছে। ব্রেড গ্রাম ছাড়াও টোস্টের গুঁড়া দিয়ে কিন্তু অনেক সুন্দর হয়েছে রোলগুলো। আমি একটা রোল আপনাদের ভেঙে দেখাচ্ছি, ভিতরে একদম পুরে ভরপুর। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে এর থেকে বেশি মজার হয়েছে। আপনারা কিন্তু আপনাদের বাচ্চাদের টিফিনে ঝটপট করে এই চিকেন ভেজিটেবলস রোলটা তৈরি করে দিতে পারেন। বড়রাও কিন্তু অনেক বেশি পছন্দ করবে এই চিকেন ভেজিটেবলস রোলটা। আর আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।
অল্প একটু মুরগির মাংস এবং আটা দিয়ে লোভনীয় এই নাস্তাটি তৈরি করে নিয়েছি। বাচ্চাদের টিফিনে বা বিকেলের নাস্তায় ঝটপট করে তৈরি করে দিতে পারবেন। ছোট থেকে বড় সবাই অনেক মজা করে খাবে। চলুন তাহলে কিভাবে নাস্তাটি তৈরি করলাম দেখে নেই। নাস্তাটি তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি দেড় কাপ আটা, এরপর দিয়েছি দুই চা চামচ চিনি এবং স্বাদ মতো লবণ,
দুই চা চামচ গুঁড়া দুধ এবং দেড় চা চামচ ইস্ট দিয়েছি। দেড় কাপ আটার জন্য দেড় চা চামচ ইস্ট দিয়েছি। হাইকো ইস্ট নিয়েছি, এই ইস্টটা খুবই ভালো। এখন সব কিছুকে একসাথে ভালোভাবে মিশিয়ে নিব। এরপর এখানে অল্প অল্প করে কুসুম গরম পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব। ডোটা বেশি শক্ত করব না, একটু নরম করে ডোটা তৈরি করে নিব। ডোটা এরকম নরম হয়েছে, এই পর্যায়ে আমি একটু তেল দিব। তেল দিয়ে আবারও দুই তিন মিনিটের মতো মাখিয়ে নিব। মাখিয়ে এটাকে আমি ত্রিশ মিনিটের জন্য রেখে দিব। ডোটা মাখিয়ে নিয়েছি, এখন উপরে আরেকটু তেল মাখিয়ে তিরিশ মিনিট ঢেকে রেখে দিব। এখন আমি নাস্তাটা তৈরি করার জন্য চিকেনের পুর তৈরি করে নিব। প্রথমে চুলা অন করে চুলায় একটা প্যান বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়েছি। এরপর এক চা চামচের মতো আদা রসুন বাটা দিয়ে তেলের সাথে একটু ভেজে নিব। এরপর দিয়ে দিব পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি। এখন পেঁয়াজ কাঁচামরিচটা একটু ভেজে নিয়ে এরপর এখানে দিয়ে দিব চিকেন। চিকেনটা আমি পানি দিয়ে সিদ্ধ করে এরকম ঝুরি ঝুরি করে নিয়েছি। এখন চিকেনটা ভেজে নিব। এরপর দিয়ে দিব লাল মরিচের গুঁড়া, গোলমরিচের গুঁড়া, সয়া সস, স্বাদ মতো লবণ। এখন চিকেনটা নেড়ে চেড়ে ভেজে নিব। চিকেনটা ভাজা হয়ে গেলে চুলা থেকে নামিয়ে নেওয়ার আগে এই পর্যায়ে দিয়ে দিব টমেটো সস এবং দিয়ে দিব এক চা চামচ মেয়োনিজ। আপনারা এখানে মেয়োনিজটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে কিন্তু চিকেনের পুরটা খেতে আরও বেশি মজা লাগে। মেয়োনিজ যদি হাতের কাছে না থাকে তাহলে শুধু টমেটো সস দিলেই হবে।
আমার চিকেনের পুরটা একদম রেডি। দেখুন দেখতে কতটা লোভনীয় লাগছে। এছাড়া চিকেনের পুরটা খেতেও কিন্তু অনেক মজার। আগে থেকে যে ডো মাখিয়ে রেখেছিলাম তিরিশ মিনিট হয়ে গেছে। তিরিশ মিনিটের ডোটা অনেক ফুলে গেছে। এখন একটু মথে নিব। ডোটা ভালোভাবে মথে নিয়ে এরপর পুরো ডোটা এইভাবে হাত দিয়ে চেপে চেপে ছড়িয়ে দিব। হাত দিয়ে চেপে চেপে পাতলা করে ছড়িয়ে দিব। এরপর এখানে দিয়ে দিব চিকেনের পুর। বেশি করে চিকেনের পুর দিয়ে এইভাবে রুটির উপরে ছড়িয়ে দিব। এরপর রুটিটা এক সাইড থেকে এইভাবে ভাঁজ করে নিব। এরপর এক সাইড থেকে ভাঁজ করে নেওয়ার পর অপর সাইড থেকে আবারও এইভাবে লাগিয়ে দিব। আপনারা দেখলেই বুঝতে পারছেন যে আমি কিভাবে কাজটা করেছি। চিকেনের পুরটা একদম ঢেকে দিব। এরপর নাস্তাটাকে আমি কেটে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। এখন আমি নাস্তাগুলোকে এরকম ছোট ছোট পিস করে কেটে নিব। আমি সবগুলো নাস্তাই এরকম করে কেটে নিয়েছি। এখন এই নাস্তাগুলোকে আমি ভেজে নিব। এখন এই নাস্তাগুলো দেখতে কিন্তু অনেক লোভনীয় লাগছে। এখন এই নাস্তাগুলোকে ভেজে নিব। নাস্তাগুলো ভাজার জন্য চুলা অন করে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন প্যানে অল্প পরিমাণে সয়াবিন তেল দিয়ে দিব। তেলটা হালকা একটু গরম হয়ে গেলে একে একে সবগুলো নাস্তাই দিয়ে দিব। এখন অল্প আঁচে ঢেকে দিয়ে নাস্তাগুলো ভেজে নিব। নাস্তাগুলো ভাজার সময় কিন্তু চুলার আঁচ বাড়িয়ে দেওয়া যাবে না, এতে করে পুড়ে যাবে। এক সাইডে ভাজা হয়ে গেছে, এখন আমি উল্টিয়ে দিয়ে আর এক সাইডও ভেজে নিব। সবগুলো নাস্তাই এইভাবে উল্টিয়ে দিব। খুব তাড়াতাড়ি কিন্তু এই নাস্তাগুলো ভাজা হয়ে যায়। এক সাইডে ভাজা হয়ে গেছে, আর এক সাইডেও সবগুলো উল্টিয়ে দিয়েছি। এখন উপরে আমি দিয়ে দিব চিজ। এখানে আমি মোজারেলা চিজ গ্রেট করে নিয়েছি। আপনাদের হাতের কাছে চিজ থাকলে দিবেন, যদি না থাকে তাহলে না দিলেও চলবে, এটা অপশনাল। এখন ঢেকে দিয়ে আর এক সাইডও ভালোভাবে ভেজে নিব। আমার নাস্তাটা পুরোপুরি ভাজা হয়ে গেছে। দেখুন নাস্তাটা দেখতে কতটা লোভনীয় লাগছে। এখন তেল ঝরিয়ে সবগুলো নাস্তাই আমি তুলে নিব। নাস্তাটা দেখতে যেমন লোভনীয় লাগছে, খেতে যে কতটা মজা হয়েছিল আপনাদের আমি বলে বোঝাতে পারবো না। আমার কাছে তো এই নাস্তাটা অনেক বেশি মজা লেগেছে, আমার মেয়েও অনেক বেশি পছন্দ করেছে। আমি একটা নাস্তা আপনাদের ভেঙে দেখাচ্ছি, তাহলেই বুঝতে পারবেন যে নাস্তাটা কতটা লোভনীয়। ভিতরে একদম চিকেনে ভরপুর, উপরে চিজ দেওয়া। বাচ্চা থেকে বড় সবাই অনেক বেশি মজা করে খাবে। বাচ্চাদের টিফিনের জন্য এই নাস্তাটি হবে সবচেয়ে বেস্ট। আমার আজকের এই নাস্তার রেসিপিটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ইউটিউব থেকে ভিডিও দেখলে সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক থেকে ভিডিও দেখলে ফলো দিয়ে পাশেই থাকবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।